নমস্কার দর্শক বিন্দুরা, আজকে আপনাদের শোনাবো মা মনসার ইতিহাস। তবে চলুন শুনে নিই।
বহু প্রাচীন হবিবপুরের কলাইঘাটা আদিবাসী এলাকায় জাগ্রত মনসা মায়ের পুজোকে কেন্দ্র করে তাকে ঘিরে নানান অলৌকিক কাহিনী এবং ইতিহাস। এই গ্রামের অধিকাংশ মানুষই আদিবাসী সম্প্রদায়ভুক্ত মানুষ। তাদের দাবি, এই পুজোটি পাঁচশো বছরেরও বেশ কিছু বছর বেশি কাল ধরে এই পুজো হয়ে আসছে এবং তাদের সাত পুরুষের অধিক সময় ধরে বসবাস কলাইঘাটা আদিবাসী এলাকায়। তাদের পূর্বপুরুষরা যখন এই এলাকায় বসবাস করতেন, এই এলাকায় অত্যন্ত ঘন জঙ্গল প্রবণ এলাকা ছিল এবং বর্তমানে এই মন্দির যেখানে অবস্থান করছে এখানে এক প্রকাণ্ড একটি বটগাছ আছে। সেই বটগাছের নিচে মায়ের পুজোর প্রচলন করা হয়েছিল। প্রাচীনকাল থেকে এই এলাকায় একসময় প্রচুর সাপ পোকামাকড়ের উপদ্রব ছিল এবং তাদের সেই ভয়ভীতি দূর করার জন্যই মা মনসা দেবীর আরাধনা শুরু করা হয়েছিল। এই দেবী এখন তাদের প্রধান লোকদেবী হিসেবে পূজিত হয়ে আসছেন। সাতশো তিন বছর ধরে হবিবপুরের কলাইঘাটা আদিবাসী পাড়ায় আজও এই গ্রামে মহা ধুমধাম সহকারে এবং নিষ্ঠাভাবে আদিবাসী সম্প্রদায়ের মানুষ এই দেবীকে ভক্তি ভরে পূজা অর্চনা করে থাকেন। এই পুজোর কিছু রীতিনীতি রয়েছে। এই পুজোর দুদিন আগে থেকে উপবাস করে এই পুজোয় সামিল হতে হয়। তাদের এও দাবি, এই মা নাকি খুবই জাগ্রত এবং কোনো ভক্ত যদি এই মায়ের কাছে ভক্তি ভরে মনোবাসনা জানান, মা তাদের মনোবাঞ্ছা পূর্ণ করেন এবং সেই মনোবাঞ্ছা পূর্ণ হলে ভক্তরা কেউ বা বাতাসা ছেটায়, কেউ বা মায়ের পুজোর আনুষঙ্গিক দান করেন, কেউ বা মায়ের মূর্তি দান করেন। এইভাবেই চলে আসছে সাতশো তিন বছর ধরে এই মায়ের পুজো। এই মায়ের পুজোকে ঘিরে আজও বলি কোথাও বহাল রয়েছে এবং এই পুজোকে কেন্দ্র করে পাঁচ দিন ধরে মেলা এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং ঝাপান গান, মনসামঙ্গল কাব্যের বিভিন্ন কাহিনী তুলে ধরা হয় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। চলুন এই বিষয়ে হবিবপুর কলাইঘাটা এলাকায় আদিবাসী সম্প্রদায়ভুক্ত মনসা পুজো কমিটির গ্রামবাসী বৃন্দরা আমাদের ক্যামেরার সামনে কি জানাচ্ছে আমরা সবিস্তারে শুনে নেব।
আমাদের ভালো রাখেন প্রত্যেককে। আমরা ভক্তি ভরে ওনাকে মানি বা আমরা পুজো করি। হ্যাঁ, থাকলেও থাকতে পারে, কেননা আমাদের বাপ ঠাকুরদাদা, তার বাবা তার ঠাকুরদাদা, বুঝতে পারলেন, এটা আমাদের বহুত প্রাচীন, আমরা এত তো বলতে পারবো না। যাই হোক, তবে এই যে জিনিসটা আমরা করে রেখেছি বা আমাদের গ্রামের সব লোকজন ধরে রেখেছে, ছেলে বা ভাইপো, কাকা, দাদা বা বাবা, দাদু, ঠাকুমা, মা, বোন, হ্যাঁ, এরা ভক্তি ভরে মাকে পুজো করেন। এটা আমাদের বহুত পুরনো পুজো। হ্যাঁ, এখানে জঙ্গল ভিত্তি থাকলেও থাকতে পারে, কেননা সেটা আমরা এতদিন তো জানি না, এটা হ্যাঁ ছিল, কিন্তু এখন সেই জায়গাটা মায়ের যেই হোক নিশ্চয় স্বপ্নে পেয়েছিল, এই দেখে এইখানে পুজো চালু করে।
আচ্ছা।
আমাদের বাবা জ্যাঠার বহুত আরও অনেক আগের থেকে, হ্যাঁ, আমাদের এখানে জ্যাঠামশাই ছিলেন, আমাদের রামদার বাবা, শ্যামদার বাবা, আমাদের সিনিয়র ব্যক্তি গুরুজন। গ্রামে যে পুজোটা।